ডিয়ার লার্নার্স, আজকে আমরা ফান্ডামেন্টাল অফ ম্যাথামেটিক্স এই সাবজেক্টের খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, যে চ্যাপ্টারের নাম হচ্ছে ডি-ময়ভার উপপাদ্য বা ডি-ময়ভার থিওরাম। এই ডি-ময়ভার উপপাদ্য রিলেটেড সুন্দর একটা ম্যাথ আমরা সলভ করব। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে যদি x equals to cos theta plus i sine theta এবং one plus root over one minus a square equal n a হয়, তবে দেখাও যে one plus a cos theta equal a by twice n into one plus n x into one plus n by x. এটা আমাদের দেখাই দিয়ে বলছে। আর এই প্রশ্নটা সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে চলে এসেছে অনার্স প্রথম বর্ষে, আর বিএসসি পাস কোর্সে সর্বশেষ দুই হাজার আঠারো সালে চলে আসছে। তার মানে এই প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট সেটা আমরা নিজেরাই বুঝতে পারতেছি। তো যাই হোক, এই প্রশ্নটা যেহেতু প্রমাণ করতে বলছে, এই যে বাম পক্ষে আমাদের one plus a cos theta আছে আর ডান পক্ষে কিন্তু বিশাল বড় মান আছে, তার মানে আমরা প্রমাণ করব ডান পক্ষ থেকে বাম পক্ষটা, কেননা ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করা সহজ হবে। তো সেক্ষেত্রে আমি যদি ডান পক্ষের দিকে একটু লক্ষ্য করি, ডান পক্ষের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে এইখানে এইগুলো আমাদের গুণ অবস্থায় আছে। তো এগুলো গুণ করে দিলে আমাদের কি কাহিনী হবে সেটা আমরা পরে আসতেছি। তার আগে আমাদের দেওয়া আছে যেগুলো সেগুলো আমরা শুরু করে দিই। তাহলে সলিউশনের শুরুতে আমাদের দেওয়া আছে এক্স ইকুয়াল এটা, তাহলে আমি বলে দিই যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে যে এক্স ইকুয়াল আছে আমাদের cos theta, cos theta plus i sine theta. তো এখান থেকে আমরা যদি প্রমাণের দিকে তাকাই, এখানে আছে ওয়ান বাই এক্স, ঠিক আছে, মানে এন বাই এক্স আছে যদিও, তো আমরা এখানে ওয়ান বাই এক্স বের করার চেষ্টা করব, কেননা এটা যখন আমরা গুণ করব তখন x plus one by x এই জাতীয় কিছু মান পাবো, সেক্ষেত্রে আমরা ওই কাজটা করে দিতে পারবো। তাহলে এখন টার্গেট হচ্ছে আমাদের ওয়ান বাই এক্সের ভ্যালু বের করা। তাহলে অতএব আমরা বের করতে পারি যে one by x equals to, তাহলে কী হবে আমাদের এটার উপর কি ইনভার্স হবে, অর্থাৎ আমরা বলতে পারি এটাকে উল্টায় দিলে, অর্থাৎ এক্সের নিচে মনে মনে ওয়ান ছিল, ওয়ানটা উল্টে গেছে, আর এর নিচে মনে মনে ওয়ান ছিল, এই যে ওয়ানটা উপরে গেছে, আর নিচে তাহলে হবে cos theta plus i sine theta. তো এটাকে আমরা লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি যেহেতু ওয়ান বাই সামথিং আকার আছে, তো আমরা এটাকে উপরে উঠায় নিয়ে নিয়ে যেতে পারি যে cos theta minus sorry cos theta plus i sine theta, তার উপর কি হবে ইনভার্স ওয়ান, ঠিক আছে, বা ওয়ান বাই এক্স ইকুয়াল, দেখো আমরা ডি-ময়ভারের উপপাদ্য থেকে আমরা জানি যে cos theta plus i sine theta whole to the power n যদি হয়ে থাকে তাহলে আমরা ওই মানটা অর্থাৎ ওই পাওয়ারটা থিটার সাথে বসে যায়। তাহলে ওই অনুযায়ী কাজ করলে আমাদের কী হবে, এখানে কস এই যে মাইনাস থিটা হবে প্লাস I sign এই থিটার সাথে গুণ হবে মাইনাস ওয়ান, তার মানে মাইনাস থিটা। তাহলে implies that one by x equal আমরা এখানে আমরা জানি কস মাইনাস থিটা এর মান কস থিটাই হয়, অর্থাৎ কস নেগেটিভ মানকেও খেতে পারে। আর সাইন মাইনাস থিটা এর ক্ষেত্রে আমরা জানি যে মাইনাসটা সামনে চলে আসবে, মাইনাসে প্লাসে মাইনাস I sine theta. আমি এখানে সাইড নোটটা একটু বলে দিই যে কস মাইনাস থিটা ইকুয়াল লেখা যায় কস থিটা, R sine minus theta, sine minus theta equal লেখা যায় সাইন মাইনাস সাইন থিটা, অর্থাৎ মাইনাস সাইন থিটা, অর্থাৎ সাইনের ক্ষেত্রে অর্থাৎ কস আর সেক ব্যতীত যে বাকি চারটা ত্রিকোণমিতিক ফাংশন আছে সেই চারটা ত্রিকোণমিতিক ফাংশনের ক্ষেত্রে থিটার ক্ষেত্রে যদি মাইনাস থাকে সেই মাইনাসটা সামনে চলে আসে। সেই একইভাবে এই সাইন মাইনাস থিটা ছিল, মাইনাসটা সামনে চলে আসছে। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। এখন আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের ভ্যালু বের করবো, কেননা এটা আমরা ডান পক্ষে যদি কাজ করি তাহলে অবশ্যই আমরা এই ভ্যালুটা পাবো, সেখানে আমরা সেই মানটা বসাই দিব। তো এক্সের মান হচ্ছে আমাদের cos theta plus i sine theta, cos theta plus i sine theta plus আছে, প্লাস দিলাম one by x, one by এক্সের মান হচ্ছে আমাদের এটা, অর্থাৎ cos theta minus i sine theta. তো মাইনাস I sine theta R plus I sine theta আমাদের কাটা যাচ্ছে, তাহলে এখানে আলটিমেটলি আমরা পাচ্ছি এক্স প্লাস ওয়ান বাই এক্সের ভ্যালু হচ্ছে কস থিটা আর কস থিটা হচ্ছে টু কস থিটা। এটাকে আমরা হিসাবের সুবিধার্থে এক নম্বর একটা সমীকরণ দিয়ে রাখলাম। ওকে, তো এখন আমরা কি করব, আমাদের কিন্তু আরও কিছু মান দেওয়া আছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এক্স ইকুয়াল এত এবং one plus root over one minus a square equal N A. এখন এটা থেকে আমরা আসবো, কেননা আমাদের প্রমাণে কিন্তু এই যে N A by two N N A A জাতীয় প্রমাণ মানে মান আছে, তাহলে অবশ্যই আমাদের ওই ভ্যালুটা আমার কাজে লাগবে। তো এখন আমরা ওইটা থেকে চলে আসবো। ওকে, তাহলে আবার বলতে পারি যে দেওয়া আছে, আবার দেওয়া আছে, একবার তো লিখছি তাহলে আবার দেওয়া আছে, কেননা আরেকটা ভ্যালু নিয়ে আমরা কাজ করতেছি। আবার দেওয়া আছে, কি দেওয়া আছে যে one plus root over one minus a square equal হচ্ছে আমাদের এন এ, ঠিক আছে। তো এটা থেকে আমরা জাস্ট কাজ করব যে রুট জাতীয় মানটাকে শুধু এপাশে রাখবো, বাদ বাকিটাকে আমি ওপাশে পার করাই দিব। তাহলে root over one minus a square equal N A, এই প্লাস ওয়ানটা এপাশে এসে মাইনাস ওয়ান হয়ে গেল। এখন উভয় পাশে আমরা কী করবো, স্কোয়ার করে দিব, বর্গ করে দিব, যাতে করে আমি এই রুটটাকে তাড়াইতে পারি। তো উভয় পাশে যদি বর্গ করি তাহলে এপাশে এই যে স্কোয়ার হলো, ও পাশে স্কোয়ার, ঠিক আছে। আমরা এখানে জাস্ট বর্গ করছি, তাহলে বর্গ করলে এখানে রুট আর স্কোয়ার কাটা যাবে, তাহলে থাকবে one minus a square equal, এখানে a minus b whole square সূত্র ইউজ করবো, তাহলে a square minus two a b plus b square, অর্থাৎ ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান। তো এখান থেকে আমরা আলটিমেটলি কী পাচ্ছি, তাহলে এখান থেকে আমরা আলটিমেটলি কী পাচ্ছি, এই প্লাস ওয়ান আর এখানকার প্লাস ওয়ান আমাদের কাটা যাচ্ছে, যদি কাটা যায় তাহলে এখানে আমরা আলটিমেটলি পাচ্ছি এই টু এন এটা আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে টু এন এ ইকুয়াল এই এ স্কোয়ারটাকে আমি ওপাশে নিয়ে যাই, কেননা ওপাশেও আমাদের এ স্কোয়ার জাতীয় আছে, তার মানে এন স্কোয়ার এ স্কোয়ার, এই মাইনাসটা এপাশে আসি প্লাস এ স্কোয়ার, ঠিক আছে। এখন আমি এই দুজনের কাছ থেকে আমি এ স্কোয়ার কমন নিব, তাহলে কমন নিলে আমাদের কি থাকবে এন স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে বাম পাশে আমাদের আছে টু এন এ ইকুয়াল, এখানে আমরা এ স্কোয়ার যদি কমন নিই তাহলে এখানে পাবো এন স্কোয়ার প্লাস ওয়ান, ঠিক আছে, ব্যাস এতটুকু। তো এখন এখান থেকে আমরা জাস্ট কাজ করে দিব, কি কাজ করব, মনে করো আমি এটাকে এ পাশে নিয়ে আসলাম, n square plus one equal হচ্ছে টু এন এ, আমি এখন এ স্কোয়ারটাকে ওপাশে নিয়ে ভাগ করে দিব, তাহলে এখানে থাকবে n square plus one equal হবে আমাদের টু এন এ বাই হচ্ছে আমাদের এ স্কোয়ার।
তাহলে এখানে আমরা আলটিমেটলি কাজ করে পাই যে n square plus one equal a square, a আর এ একটা যদি কাটাকাটি করি তাহলে উপরে থাকবে টু এন বাই নিচে হবে একটা এ, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কাজ। তার মানে এন স্কোয়ার প্লাস ওয়ান এর ভ্যালু আমরা পেলাম টু এন বাই এ। তো এটা কিন্তু আমাদের ডিরেক্টলি কিন্তু লেফট হ্যান্ড সাইডে আমাদের আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু আছে। রাইট হ্যান্ড সাইডে আমাদের কী ছিল? আমার রাইট হ্যান্ড সাইডটা হচ্ছে এরকম, রাইট হ্যান্ড সাইডটা হচ্ছে আমাদের এ বাই টু এন। তো এটাকে উল্টাই দিলে কিন্তু আমরা টু এন বাই এ পাই। তার মানে এই জাতীয় মান যেহেতু আছে আমি এটাকে রাখবো। এর সাথে গুণ অবস্থায় ছিল আমাদের রাইট হ্যান্ড সাইডে হচ্ছে one plus n x into one plus n by x. Okay, এই সম্পূর্ণটা আমাদের গুণ অবস্থায় আছে রাইট হ্যান্ড সাইডে, এটা আমরা জাস্ট একটু স্মরণ করলাম। ওকে, এখন আমরা সেই রাইট হ্যান্ড সাইডে কাজ করব, অর্থাৎ ডান পক্ষ নিয়ে আমরা এখন কাজ করব। তো ডান পক্ষ আছে আমাদের a by twice n, a by twice n into one plus n x into one plus n by x, এটা ছিল আমাদের ডান পক্ষ। এখন আমরা জাস্ট এইটা আর এটা দুজনকে গুণ করে দিব। তার মানে এই যে এ বাই টু এন যে আছে এটাকে আমি ঠিক রাখলাম, এটা আমরা গুণ করবো। তাহলে ওয়ান দ্বারা এটাকে গুণ করি, তাহলে ওয়ান দ্বারা এই সম্পূর্ণটাকে গুণ করলে কী হবে? One plus n by x plus n x দ্বারা এবার দুটাকে গুণ করব, একবার এন এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে n x plus n x দ্বারা এটাকে গুণ করলে আমাদের n x into n by x, ঠিক আছে? এটা থাকতেছে, তাই না? ব্যাস হইলো। তো এখন এখানে আমরা কি কাজ করতে পারি? A by twice n into আমরা এখান থেকে বলতে পারি যে ওয়ান প্লাস এই এক্স এক্স যদি আমাদের চলে যায় তাহলে থাকবে আমাদের, তাহলে এক্স এক্স কাটা যাওয়ার পর এখানে আমাদের থাকতেছে এন আর এন হচ্ছে আমাদের এন স্কোয়ার। আর এই দুজনের কাছ থেকে আমি এই দুটার কাছ থেকে আমি উপরে যেহেতু এন আছে আমরা এন কমন নিতে পারি, তাহলে এন কমন নিলে এখানে পাবো আমি এক্স প্লাস এখানে পাবো আমি ওয়ান বাই এক্স। ওকে, তো সেই কাজটাই আমি এখানে করলাম। তো এখন আমরা জাস্ট মান বসাবো a by two n into, দেখো একটু আগে আমি পাইলাম এন স্কোয়ার প্লাস ওয়ান, এই যে n square plus one, n square plus one এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? এই যে ওয়ান প্লাস এন স্কোয়ার আছে, তার মানে এর পরিবর্তে আমরা two n by two n by a লিখতে পারি, plus n into x plus one by x এর ভ্যালু আমরা একটু আগে কত পাইলাম? X plus one by x এর ভ্যালু আমরা পাইছি two cos theta, two cos theta, ঠিক আছে? আমরা সেই ভ্যালুটা আমরা বসাই দিচ্ছি। এখানে আমরা সাইড নোট দিলে দিতে পারি, এটাকে আমরা তাহলে দুই নম্বর সমীকরণ দিই, তাহলে এখানে আমরা বলতে পারি এক ও দুই দ্বারা, এক ও দুই দ্বারা, ঠিক আছে? এক আর দুই সমীকরণ হতে আমরা এই কাজটা করছি। তাহলে এখন আমরা এখান থেকে কাজ করব, এখন আমরা এখান থেকে কাজ করে দিব। কি কাজ করব? A by two n into two n by a plus এখানে টুটা দ্বারা আমরা গুণ করে দিই টু এন কস থিটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? ফার্স্ট ব্র্যাকেট। ওকে, এখন আমরা এ বাই টু এন দ্বারা দুইটাকে গুণ করে দিব, তাহলে a by two n into এটার সাথে গুণ হলে two n by a plus a by two n, এবার কার সাথে গুণ হবে? যে এটার সাথে two n into cos theta, দুইটাকে আমরা গুণ করে দিলাম। তাহলে টু এন টু এন কাটা, এখানকার টু এন আর এ কাটা, তার মানে এখানে আলটিমেটলি আমরা পাইলাম কি, এখানে আলটিমেটলি আমরা পাচ্ছি কি যে এখানে কাটাকাটি যাওয়ার পর ওয়ান থাকতেছে প্লাস এখানে এ আর কস থিটা থাকতেছে, এ কস থিটা। তো এটাই কিন্তু আমাদের বাম পক্ষ ছিল, এটাই আমাদের বাম পক্ষ ছিল।
তাহলে আমরা অতএব বলতে পারি যে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, অর্থাৎ আমরা বলতে পারি যে one plus cos theta equal হচ্ছে আমাদের a by two n into one plus n x into one plus n by x। এই ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল, অর্থাৎ এই ডি-ময়ভার রিলেটেড আর কি প্রমাণ। তো এটা আমাদের দেখাইতে বলছিল, আমরা তাই লিখবো দেখানো হলো অথবা শুড। তো আশা করি বুঝতে পারছি। এরপরেও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।